চাঁপাইনবাবগঞ্জে সড়ক দুর্ঘটনায় আব্দুল্লাহ ওসমান নামে এক মাদ্রাসা ছাত্র নিহত হয়েছে। আজ বুধবার সকাল আনুমানিক 10টার দিকে চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বিদিরপুর এলাকায় এই সড়ক দুর্ঘটনা ঘটে। নিহত আবদুল্লাহ আল ওসমান চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার মিল্কিপাড়া এলাকার উজ্জ্বল আলীর ছেলে এবং সে বিদিরপুরস্থ আলোর দিশারি মডেল মাদ্রাসায় তৃতীয় শ্রেণীর ছাত্র। এই ঘটনায় ট্রাক্টর চালককে আটক করা হয়েছে। তবে তাৎক্ষণিকভাবে তার নাম ও ঠিকানা জানায়নি চাঁপাইনবাবগঞ্জ সদর থানা পুলিশ। স্থানীয় ও পুলিশ সূত্র থেকে জানা যায়, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের বিদিরপুর এলাকার আঞ্চলিক সড়কে বালু বোঝাই ট্রাক্টর পিছন থেকে বাইসাইকেল আরোহী আবদুল্লাহ আল ওসমানকে ধাক্কা দেয়। এতে ভিকটিম আবদুল্লাহ আল ওসমান রাস্তায় পড়ে গিয়ে গুরুতর জখমপ্রাপ্ত হয়ে ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। স্থানীয় লোকজন ট্রাক্টর চালককে আটক করে এবং সংবাদ পেয়ে চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে ও ট্রাক্টর চালককে পুলিশ হেফাজতে নেয়। চাঁপাইনবাবগঞ্জ সদর মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি SM Zakaria বলেন, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার বিদিপুর এলাকায় ট্রাক্টরের ধাক্কায় আবদুল্লাহ আল ওসমান নামে এক মাদ্রাসা ছাত্র নিহত হয়েছে। এই ঘটনায় ট্রাক্টর চালককে আটক করা হয়েছে। উক্ত ঘটনায় এলাকায় কিছুটা থমথমে অবস্থা বিরাজ করলেও সার্বিক আইনশৃঙ্খলা পরিস্থিতি ও রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক রয়েছে। Desk report, Chapai Journal, Chapainawabganj.